আপনি কমিউনিটির one of the top roaster হওয়া সত্ত্বেও আমাকে কেন অকারণে গালি দিলেন? আমি এটার উত্তর চাই। অ্যাডভান্স আমার উত্তর চাই।
আমি আগেই বলে নেই, কানের ভিতরে হেডফোনটা লাগাই নাও। আর অনেক কম বয়স যাদের আর অনেক বেশি বয়স যাদের, তারা ভিডিওটা স্কিপ করতে পারো। নর্মাল দেখে মোরাল একটা ভিডিও বানাবো, এটা এই ভিডিও না। এখানে প্রচুর গাড়ি, প্রচুর প্যান্ট থাকবেন হান্ড্রেড পার্সেন্ট আর গাড়ি থাকবে টু হান্ড্রেড পার্সেন্ট। এই ভিডিও দেখে আমার কন্টেন্ট খারাপ হতে পারে। ক্যারেক্টার এডুকেশন, এটা আমি ইমো ফ্রিল্যান্সার নিয়ে ভিডিও বানাচ্ছি, যে কিনা আমাদের মা বাবা নিয়ে গালিগালাজ করছে।
হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে। হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে।
Advance, advance.
আরে আস্তে আস্তে, এত সাউন্ড করলে মনটাও হয়ে যাবে হর্নিং। তারপর তোমাকে খেতে ফেলে পিছন মেরে দিলে এটা হয়ে যাবে বিজয় সরণি। গাইস, ইমএফ এর আজকে ভিডিও দেখে এমন লেভেলের সুখ পাবে, এমন লেভেলের সুখ পাবে, এক কথায় চরম সুখ পাবে, চরম সুখ। সুখ পেয়ে মনটাও হয়ে যাবে বুক, ও সরি ঘরেও হয়ে যাবে বুক। আমি জানি না ইমো এফ এফ এত সুখ কোথায় পাবে। সংসার সুখের হয় আসল মানুষের জন্য। আসল পুরুষের জন্য নিয়ে আসলাম চকলেট ফ্লেভারের কন্ডম, খাও আর গতি বাড়াও। বাই the way imo, তোমাকে একসাথে এত মানুষ একসাথে বাস দিতে চাইতেছে, সবার সাথে পারবা তো? সামলাইতে পারবা তো? সবার জ্বালা মেটাইতে পারবা তো? মানে তোমার এত এনার্জি আছে, সবাইকে হারাতে পারবা তো?
আমি সবাইকে হারাই দিব।
বাহ সাবাস, ইমো এফ এফ বলে কথা, একজন খাঁটি চুতমারানি। তো আমার কথা শুনছেন মামুনি? সবাইকে হারাতে গিয়ে যাতে আবার এসব না শুনি।
আর ইচ্ছা মতন মারে, আবার একজনের কথা কয় দশ জনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, দুইজন মিল তিন চারজন মিলে করে।
না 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 না, এত করলে কি হবে? এত করলে তো কয়দিন পর আবার এটা শুনতে পারি। ব্রেকিং নিউজ, ইমো এফ এফ কে দশজন ধরে একসাথে ঢুকিয়ে দিল, সাথে একসাথে ঢুকিয়ে।
দিয়ে জাতা দিয়ে মেরে ফেললো।
তাই তোমাদেরকে বলতাছি, এত যাতা দিও না। তোমরা কি চাও না এই এমজি আর কয়েকদিন সার্ভিস দেখ, কিছু পাপে দেখে মজা নেক? কমেন্টে বলে যাও। আর হ্যাঁ, তোমরা কি এর সাথে খেলতে চাও?
তাহলে প্লিজ নক দাও, সবাইকে হারাই দিব।
ওরে বাপ রে বাপ, কি এনার্জি! আর তো দেখবো কার সাজি, সবাইকে হারিয়ে দিবে কি শারীরিক শক্তি। মিয়া খলিফা সানিয়া না এসে তোমার কাছে করবে ভুক্তি। তোমার শারীরিক শক্তি অনেক বেশি, এটা আমি মানি, কিন্তু সবাইকে সামলাতে গিয়ে এটা যেন না শুনি।
এখন কি তো করে টাকা দে করমু, যেমনে চামু হেমনে দিবি। আমরা কইছি না, আমরা আমরা তো মানুষ, আমরা হয়তো টাকার বিনিময় করি।
হ্যাঁ হ্যাঁ guys, Imo F F imo freelancer হলে কি সেও তো মানুষ।
আমার অনেক মায়া লাগতেছে, একদম কান্না আসতেছে। আচ্ছা আপু, তুমি কি ইদানিং একটু কম দামে খাচ্ছ? না মানে আমার মারা না খেয়ে শুধু শুধু চিল্লাচ্ছ।
দেখা দিয়ে আমি শুধু শুধু চিল্লাচ্ছি নাকি?
না কি তাকে বাদ, আমি আসতে চাই না, আমি কালো বিড়াল দেখতে চাই না। এই কালো বিড়াল, তোমার কালো বিড়াল তুমি কেন জোর করে দেখাতে যাচ্ছ আর বিড়ালের মতন চিল্লাইতাছো? তোমার ফ্রিল্যান্সিং এ থাকা চোখ কমে গেছে নাকি? ফ্রিল্যান্সিং এর তো দৌড় দেখতাছি। এ কি, তাহলে তোমার নেতা কোথায়?
বিদেশে।
আপু কোথায় কোথায়?
বিদেশে।
ও এই ব্যাপার, বিদেশে। আমি তো ভাবছিলাম দেশে। সে হতে পারবে অর্থহীন, হতে পারবে না গর্তহীন। গর্তে তো তো বড় কিছু লাগবেই, করলে ব্রেন স্টোরিং করে ব্রেন লাগবেই। Rimo ff অর্থহীন জীবনগুলো সহ্য করা গেলে গর্তহীন জীবনগুলো মোটেও সহ্য করা যায় না। If you know you know. Imo F F K দেখে কে কে টিপতে চাও তাহলে এখনই তাহলে এখনই মনের মাধুরী মিশিয়ে মনের শান্তি মিটিয়ে ইচ্ছা মতো টিপে দাও লাইক বাটনে। সারাদিন তো টিপতে থাকো মোবাইল। ইমো এফ এফ কে রোস্ট করতেছি, টিপে দাও, মানে এই ভিডিওতে টিপে লাইক করো বারা। বলতাছি ইমো এফ এফ রোস্ট ভিডিও এখানে লাইক করো, লাইক করার জন্য এটাকে টিপে দাও। পাবলিক এটাকে ভিডিও না ভেবে কি যেন ভাবতেছে। ছি ছি, কি রে বারা, এখনো কি আছে ঘুমো? এখানে রোস্ট হচ্ছে রিমো, দিতে হবে না চুমো, তোমাদের আর কি কমো। একে আজকে আস্তে আস্তে ইতিহাস সেরা মাইর দিমো। Hey guys, welcome back. This is Suad. Welcome, welcome to Suad Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন একটা ভিডিওতে চলে আসলাম আমরা। ঘুম থেকে উঠে লং লঙ্গি খোঁজাখুঁজি শুরু করছো, ভিডিও দেখতে বসছো, এখন আমার কি সুযোগ, লঙ্গি খোঁজাখুঁজি নিয়ে ভিডিও দেখার জন্য বসে পড়ো। হ্যাঁ, ইমো ফ্রিল্যান্সার নিয়ে বলবো, এই দিকে আসো। Rimo ff ভালো করে জানে এই ভিডিওটার মাধ্যমে সুয়াদ, কারণ এই ভিডিওর পর Rimo ff ভরপুর কাস্টমার পেতে, আপু ভরপুর কাস্টমার পেতে তো সুবিধা হবেই।
উপকার করবে, অনেক সুবিধা হবে,
এই কাস্টমার তো তোমার শরীরে ওয়াল ফাড়াই দিবে, তোমার কি এমন উপকার হবে?
ওয়ার্ল্ড ফাটাই দিলে তোমার উপকার হবে, তাই না?
ও আচ্ছা, তোমার পর্দা ফাড়াইতে উপকার হবে। আমি তো ভাবছিলাম বেশি কাস্টমার হলে বেশি টাকা পাবে, এখন তো আমি আসলে দেখলাম তোমার টাকার দরকার নাই বেশি, তোমাকে ফাড়াতে পারলেই খুশি।
আজকে দেখলাম অ্যাডভান্স গেমিং নাকি আমাকে রোস্ট করবে। আমি সবকিছু ওপেনলি।
কি খুলে বলবো? আচ্ছা খুলেই বলো, এমনিতেই তোমার কাজ খোলাখুলি করা, নিজে খুলছো কত ছেলেদের খুলাইছো,
অ্যাডভান্স ভাইয়ের সাথে আমার কোনো পার্সোনাল ভাবে শত্রুতাও নাই, আর আমি কোনো ঝামেলাও চাই না।
কোনো ঝামেলা চাই না, তাহলে তো কোনো ভিডিও বানানোর দরকারই নাই। এলাল্লু ওইটি প্যাক কর তাড়াতাড়ি, মাইকটা যাই রেখে দে, পিছে অফ করে দে। ভালো মেয়েটা কোনো ঝামেলা চাই না, সব কিছু অফ করে তার ভিডিওটা লাগা, বাকি অংশটা দেখি আমি।
অ্যাডভান্স তার রিসেন্ট ভিডিওতে আমাকে একদম অকারণে কোনো রকম লজিক ছাড়া ইমো ফ্রিল্যান্সার বলতেছে।
হ্যাঁ আসলে ইমো ফ্রিল্যান্সার বলছে লাল্লু আমার ভিডিওটা লাগাতো, তারপরে কন্টেন্ট ফ্রি ফায়ার নাকি আছে imo freelancer. O sorry my bad, Imo F F. এমন তাকাইছ কেন, এখন হয় নাই? ও sorry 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 Rimo F F.
এখন ইমো ফ্রিল্যান্সার বলছি। বাইরে গিলু কি আছে? গিলু থাকলে কেমনে বল? এখানে ফানি ভাবে মজা করে বল, সাথে সাথে সংশোধন করা মানে ফান অর্থ বল, সরাসরি কাউকে অপবাদ দেওয়া না। এটাই এই অবস্থা। এর জন্য বলি রোস্টিং শিখতে গিলু লাগে, যেটা সবার নাই। এখানে ব্রেনলেস টাটকেল আছে কি। এখানে আমি এটাও বলছিলাম ভুলে বলে আট সেকেন্ডে রিমু বানাই দিতে, কত বড় বুকচোদানি। তার মানে আমি আমাকে বুকচুত বললাম, তার মানে আমাকে একটা কন্টেন্ট বানাতে হবে। সুয়াদ, তোরে এখন আমি সম্মান দিয়ে বলতেছি, তুই আমাকে কোনো লজিক ছাড়া বুকচুত বললি কেন? আমি তো জানি তুই লজিক ছাড়া ভিডিও দেস না, তুই গালি দিলি এটা লজিক কই? গালি দিলে তো লজিক দরকার। এটার আমি উত্তর চাই, উত্তর চাই, নইলে কিন্তু বিশটা ভিডিও ভিডিও বানাই ফেলবো। ডেইলি ডেইলি লাইভে তোর সাথে কথা বলবো। উত্তর না দিয়ে কই যাবি? উত্তর দে, উত্তর দে, উত্তর দে বেটা, উত্তর দে, উত্তর দে, উত্তর দে বেটা। অবস্থাটা দেখছো, চার্জারের ফেনা তুলে দিছে।
অ্যাডভান্স ভাইয়া, আমি এখন আপনাকে সম্মান করে কথা বলছি। অ্যাডভান্স, আমার উত্তর চাই। আমাকে অকারণে এমন একটা এলিগেশন কেন দিলেন? আমার চরিত্র নিয়ে কেন টান দিলেন? এটার উত্তর।
আমি তো তখন মজা কইরা বলছিলাম, এখন তো দেখি তুই আসলে ইমো ফ্রিল্যান্সার। একে এত অ্যাগ্রেসিভ ভাবে কেন রোস্ট করতেছি? আরে এটা তো এগ্রেসিভই না, এগ্রেসিভের এও নাই। এগ্রেসিভ হবে নেক্সট ভিডিওতে ডাবল ডাবল এগ্রেসিভ। এই এগ্রেসিভ হওয়ার কারণে চুপ প্রাণী মাগি আমার বন্ধুর নিয়ে গালি দিস. আমার অডিয়েন্স আর ভাই বাদার আমার বন্ধুর মাইকে গালি দেওয়া মানে আমার মাকে গালি দেওয়া। আমার অডিয়েন্সের কত মাগি গালি দিছিল, তাদের অবস্থা কি করছি সবাই দেখছে। এবার তুই কেমনে ছাড় পেয়ে যাবি? এবার তোর করব নাশ, তোকে করব বিনাশ। যত ডাকতে পারিস তোর কাস্টমার সাহেব, তোকে কমিউনিটি থেকে একদম করে দিব গায়েব। এই ভিডিওতে যদি আসে ফায়ার, তাহলে নেক্সট ভিডিও করব ওয়েল ফায়ার। এই মেয়েটা ইনফ্লুয়েন্সার না, এটা তুমি কেমনে বিশ্বাস করবা? নর্মাল একটা অডিও এমন ভাবে দিবে মনে হয় চব্বিশ ঘন্টা হর্নি থাকে। ওর বয়স শুনলে তোমার নিচে উপরে সব খারাপ হয়ে যাবে। আপু তুমি একটা বয়স দাও তো।
ভয়েস দিমু, ভয়েসে কমু।
ভাই তোর আর বয়স বলা লাগবো না, সবে হর্নি হয়ে যাচ্ছে। কি কবি একটু তাড়াতাড়ি কো।
কেউ কাস্টম খেলবা? কাস্টম আমার না কাস্টম খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে।
কাউকেও নাকি পাইতাছে না। সুয়াদ আর্মি রেডি তো? তুমি ইমুতেই থাকো, ইউটিউবে না, এমনি তো তোমাকে কয়দিন পর গায়েব করে দিব। সো নেক্সট ভিডিও কাকে নিয়ে চাও কমেন্ট করো। সো গুড বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।